নমস্কার বন্ধুরা, Pritha Kuntir Pakshala য় সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি করলাম gathi kochur manchurian। Manchurian তো আমরা বিভিন্নভাবে খেয়ে থাকি, paneer manchurian, chicken manchurian, veg manchurian. আজকে এইভাবে gathi kochur manchurian করেই দেখুন কেমন লাগে। আর gathi kochur torkari তো বিভিন্নভাবে খেয়ে থাকি, চিংড়ি মাছ দিয়ে, মাছের মাথা দিয়ে, নিরামিষ, অনেক রকমের gathi kochur torkari হয়। তাহলে চলুন আজকে দেখিয়ে দিই এই মাঞ্চুরিয়ানটি আমি কি করে করলাম। তাহলে চলুন শুরু করি। এখানে আছে হাফ কিলো মানে 500 গ্রাম gathi kochu। এইভাবে যেগুলো সাইডে থাকে সেগুলো একটু ভেঙে নিলে একই রকম প্রায় সাইজ হয়ে যাবে। কেনার সময় দেখে নেবে সাইজগুলো যেন মোটামুটি একই রকম হয়, তাহলে কাটতে সুবিধা হবে। এইবার এগুলো আমি খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। জল দিয়ে দিলাম, কচলে কচলে যতক্ষণ পর্যন্ত না নোংরা জল যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি এগুলো ধুয়ে নেব। খুব ভালো করে ধুয়ে নিয়েছি, দেখো একদম পরিষ্কার হয়ে গেছে। এইবার এগুলো আমি সেদ্ধ করে নিচ্ছি। এবার একটা কড়াইতে এই কচুগুলো দিয়ে দিলাম, দিয়ে জল দিয়ে দিচ্ছি। আন্দাজ মতো জল দিয়ে গ্যাসটা অন করে দেবো। এবারে ঢেকে এটা প্রায় 80% মতো আমি সেদ্ধ করে নিচ্ছি। মিডিয়াম ফ্লেমে প্রায় 10 মিনিট হয়ে গেল। ঢাকনাটা খুলে চেক করে নিচ্ছি সেদ্ধ কতটা হলো। একদম পারফেক্টলি সেদ্ধ হয়েছে, পুরোপুরি কিন্তু গলে যায়নি। দেখো গ্যাসটা বন্ধ করে দিলাম, দিয়ে আবার ছেঁকে একটা বাটির মধ্যে আমি তুলে নিচ্ছি। এই গাটি কচুগুলোকে কচুর বইও কিন্তু বলে, আর দেখে নিতে হবে। এই যে gathi kochu আমি নিয়েছি এগুলো কিন্তু গলা চুলকোয় না। তুলে নিলাম, একটু ঠান্ডা করে নিয়ে খোসা ছাড়িয়ে নেব। দেখো ঠান্ডা হয়ে গেছে, খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। একেবারে গলে গেলে কিন্তু চলবে না, পুরোপুরি সেদ্ধ হলে manchurian হবে না। দেখো এইভাবে খোসাটা আমি তুলে নিলাম। আরও একটা দেখিয়ে দিই। একই রকম করে সবগুলো খোসা আমি তুলে নেব। খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এইবারে এটা আমি গোল গোল করে কেটে নেব। একটু মোটা করে গোল করে কেটে নিচ্ছি। খুব পাতলা করে কিন্তু কাটা যাবে না, ঠিক এরকম সাইজ করে কেটে নিতে হবে, একটু মোটা মোটা। দেখো আরো একটা কেটে নিলাম।
একই রকম করে আমি সবগুলো কেটে নেব। এবারে দিয়ে দিচ্ছি 3 চা চামচ ভর্তি কর্নফ্লোর, আর দিয়ে দেব 1/4 চা চামচ হলুদ গুঁড়ো। লবণ দিয়ে দেব স্বাদ অনুযায়ী, আর দিয়ে দিচ্ছি 3/4 চা চামচ লঙ্কা গুঁড়ো। এটা একটু ঝাল ঝাল না হলে কিন্তু ভালো লাগে না। এইবারে সবগুলো মিশিয়ে নিচ্ছি। সামান্য পরিমাণে জলের ছিটে কিন্তু দিতে হবে, খুব বেশি না, খুব অল্প। প্রথমে একটু মিশিয়ে নিলাম, এরপরে দিয়ে দেবো এবার সামান্য পরিমাণে জল। ব্যাস এইটুকুই। এটা দিয়েই কিন্তু কোট হয়ে যাবে, জাস্ট কোট করে নেওয়া, যাতে সেদ্ধ গাটি কচুর সাথে এই সমস্ত মশলা কোট হয়ে থাকে, লেগে থাকে। খুব ভালো করে মেখে নিলাম। এইবার এগুলো আমি ভেজে নেব। গ্যাস অন করে একটা কড়াই গরম করে নিচ্ছি। দেখো কড়াইটা গরম হয়ে গেছে। দিয়ে দিলাম 1 কাপ তেল, রিফাইন তেল, যে কোনো রিফাইন তেল দিয়ে দিলে হবে। আমি দিলাম সানফ্লাওয়ার অয়েল। তেলটাও গরম হয়ে গেছে। এইবারে একটা একটা করে আমি ভেজে নেব। দুই দিকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব, যেন একেবারে ক্রিস্পি হয়ে যায়। এই ভাজাটাই কিন্তু খেতে এমনি এমনি খুব সুন্দর লাগে, manchurian টা আরোই বেশি ভালো লাগবে। ফ্লেমটা একটু কমিয়ে দিলাম, মিডিয়াম ফ্লেমে ভেজে নেব যাতে পুড়ে না যায়। খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায়। ফ্লেমটা কমিয়ে দিলাম, দিয়ে এটা তুলে নিচ্ছি। এটা কিন্তু খেতে খুব সুন্দর, এটা এমনি এমনি খেতে কিন্তু খুব ভালো লাগে, আর চায়ের সাথেও খাওয়া যায়। তাহলে manchurian কত ভালো লাগবে। একটা টিস্যু পেপারের উপর এগুলো আমি তুলে নিলাম। কতটা ক্রিস্পি হয়েছে দেখো। এইগুলো কিন্তু এই অবস্থাতেই চায়ের সাথে খাওয়া যায়, খুব ভালো লাগে খেতে, মুচমুচেও হয়েছে। একই রকম করে সবগুলো ভেজে নেব। যারা চামচও করে দিতে পারবে না তারা এইভাবে হাত দিয়ে দিয়ে দেবে। মনে রাখবে একটার সাথে একটা যেন লেগে না যায়, আর সবগুলো যেন একসাথে না দেয়া হয়, তাহলে কিন্তু একটার সাথে আরেকটা আটকে যাবে। এই গাটি কচুগুলো কেনার সময় খেয়াল রাখতে হবে যেন ভেতরটা লাল না থাকে, একটু ভেঙে দেখে নিলেই হয়ে যায়। আর ওপরটাও যেন একটু সাদাটে ভাব থাকে, হালকা থাকে, বেশি ডার্ক কালারের গুলো কিন্তু মুখ চুলকায়। দেখো এইগুলো ভাজা হয়ে গেছে ক্রিস্পি, এইগুলো এবার আমি তুলে নেব।
এতটা তেল লাগবে না, একটু তেল কমিয়ে নিলাম। এবারে দিয়ে দেবো আমি একটা মাঝারি সাইজের রসুন কুচোনো। দিয়ে এটা হালকা ব্রাউন করে ভেজে নেব, একদম বেশি নয়, পুড়ে গেলে কিন্তু খেতে একদম তেতো ভাব লাগবে, ভালো লাগবে না খেতে। এটা হালকা ব্রাউন প্রায় হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি 8টা মাঝারি সাইজের পেঁয়াজ কুচোনো, ফাইনলি চপড। দিয়ে এটাও গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। গোল্ডেন ব্রাউন করব কিন্তু পোড়াবো না। দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়েছি, মিডিয়ামে করে দিয়েছি। দিয়ে এটা হালকা ব্রাউন করে নয়, গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব, কিন্তু পোড়াবো না। গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি আমি 1/3 চামচ লঙ্কা গুঁড়ো, 1/4 চা চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা। দিয়ে এটা 2 থেকে 3 মিনিট কষিয়ে নেব। দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল, ব্যাস এইটুকুই। দিয়ে এটা খুব ভালো করে নেড়ে নিচ্ছি প্রায় 2 মিনিট, 2 থেকে 3 মিনিট কষানো হয়ে গেছে। এটা খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, একটা মশলার ভাজার গন্ধ। গন্ধ তো আর দেখানো যায় না। ফ্লেমটা কমিয়ে দিয়ে দিলাম 1 চা চামচ সয়া সস, 2 চা চামচ hot and sweet tomato chilli sauce, 1 চা চামচ রেড চিলি সস, আর দিয়ে দিলাম 2 চা চামচ Schezwan sauce, spicy Schezwan sauce. দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবারে দিয়ে দেব এই ভেজে রাখা গাটি কচুগুলো। দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। নুন আর দেওয়ার দরকার নেই, ভাজার সময় লবণ দেওয়া হয়েছে, সয়া সস দেওয়া আছে, পেঁয়াজে হালকা লবণ দেওয়া আছে, আর সসগুলোতে তো লবণ দেয়াই থাকে, সেজন্য এক্সট্রা করে আর লবণ দেওয়ার দরকার নেই। খুব ভালো করে এটা আমি মিশিয়ে নিলাম। ওপর থেকে এবারে দিয়ে দেব কাঁচা লঙ্কা। দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা কুচোনো। কাঁচা লঙ্কা কিন্তু এই manchurian টার মধ্যে বেশ লাগে খেতে, গন্ধটাও ভালো লাগে। কিন্তু ধনে পাতা আমার ভালো লাগে না, যারা ধনে পাতা পছন্দ করবে দেবে। আরেকটা অপশন আছে, আজিনে মতো দেবে, যারা আজিনে মতো পছন্দ করে আজিনে মতো গন্ধ পছন্দ করে দেবে। এইবারে গ্যাসটা বন্ধ করে দিয়ে তুলে নিচ্ছি, রান্নাটা কমপ্লিট। যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে আমার চ্যানেলটি ফলো করার অনুরোধ রইল। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। এইভাবেই আমি সবগুলো তুলে নিলাম। তাহলে বন্ধুরা তৈরি gathi kochur manchurian.
খেতে কিন্তু দারুণ হয়েছে। বিকেলের স্ন্যাক্স হিসেবে কিন্তু একটা আদর্শ। আর কাউকে বলে না দিলে বুঝতেই পারবে না এটা gathi kochur manchurian। সেই টেস্টি। তাহলে আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে please give a thumbs up, share, আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলবেন না। আপনারা বাড়িতে করুন, খান, আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।